অনেক আপুরেই বলে, আপু আমি তিন মাসের মধ্যে চুলটাকে লম্বা করতে চাই, আমাকে এমন একটা কম্বো দেখাও যেটা আমি তিন মাস ব্যবহারে আমার চুলটা লম্বাও হবে, সফট হবে, সিল্কিও হবে, সেই সাথে সুন্দরও হবে। তাদের জন্য আমাদের প্রোটিন অয়েল এবং হেয়ার প্যাকের কম্বোটি। বাজেট কম থাকলে শুধুমাত্র প্রোটিন অয়েল এবং হেয়ার প্যাকের কম্বোটি নিয়ে নেবে। ইনশাল্লাহ এই কম্বোটি তিন মাস ব্যবহারের ফলে তোমাদের চুল পড়ার সমস্যা থাকলে সেটাও কমবে, চুলটা সফট হবে, সিল্কি হবে। এছাড়া যে সকল আপুদের চুলে আগা ফাটার সমস্যা আছে সেই আগা ফাটার সমস্যাটাও কমাবে। এছাড়া চুলটাকে মাসে দুই থেকে তিন ইঞ্চি পরিমাণে লম্বা করবে, চুলের গোড়াকে করবে ভেতর থেকে মজবুত। আমাদের এই অয়েলটিতে অনেক ধরনের প্রাকৃতিক উপাদান অ্যাড করা হয়েছে। তার মধ্যে প্রধান তিনটে উপাদান হলো বাদাম তেল, আর্গান তেল এবং জোজোবা অয়েল। যেই তিনটা তেল আমাদের চুলকে খুব দ্রুত লম্বা করতে সাহায্য করে। আজকে আমি আমার এই তেলের প্রধান তিনটা সিক্রেট কিন্তু বলেই দিলাম। এই অয়েলগুলো কিন্তু আমাদের চুলকে ভেতর থেকে মজবুত করে এবং চুলটাকে ভেতর থেকে লম্বা করতে খুব সাহায্য করে। ইনশাল্লাহ এই কম্বোটি তোমরা তিন মাস ব্যবহারে তোমাদের চুলে খুব সুন্দর একটি পরিবর্তন তোমরা দেখতে পারবা। নিতে চাইলে মেসেজ করতে পারো আমাদের Facebook page Sumaiya hair tonic, এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমরা কিন্তু টিকটকে কোনো প্রকার অর্ডার নিয়ে থাকি না।